Hello everybody, আসসালামু আলাইকুম। Hope you all are doing well. আমি আবারও আপনাদের সামনে ভীষণ মজার একটা dessert এর রেসিপি নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতেই পারছেন সামনে খুব সুন্দর একটা dessert এর, কি বলবো, একটা dessert এর ডিশ। এটা দেখে কিন্তু কোনোভাবেই বোঝার উপায় নেই যেটা তৈরি করা এতটা ইজি আর এটা খেতে কতটা মজা সেটা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। খুবই সহজে আপনারা এটা বাসায় তৈরি করে ফেলতে পারবেন। গেস্ট আসার পরেও অল্প কিছুক্ষণেই আপনারা এটা তাদের তৈরি করে খাওয়াতে পারবেন। আর খেতে এটা মাশাআল্লাহ মুখে দিতেই আপনাদের মিলিয়ে যাবে, একদম এত ক্রিমি, এত টেস্টি, মানে this is the best. আর এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা ফ্রিজ থেকে এই dessert টা বের করে খেতে কী যে লাগে, আমি যতবার ফ্রিজ খুলেছি ততবার এখান থেকে খেয়েছি। আর একটু নিলে আপনার বারবার নিতে ইচ্ছে করবে, এত মজা এটা, যা আপনার একবার বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমাদের রেসিপিটা আমরা শুরু করে ফেলি। আর রেসিপিটা দেখে যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে please please like, comment, share করবেন। তো ফার্স্টেই আমাদের লাগছে ব্রেড। আমরা এখানে ব্রেডের সাইডটা কেটে নিচ্ছি। সাইডটা কেটে মাঝখান থেকে এটাকে দু ভাগ করে নিচ্ছি, মানে যেভাবে আপনি আপনার যে ডিশটার মধ্যে তৈরি করবেন সেটার মধ্যে সেট করতে পারেন আর কি। আর আমরা এখানে কিছু আমের সাথে লিকুইড মিল্ক অ্যাড করে এটাকে আমরা ব্লেন্ড করে নিব। এই যে আমরা ফার্স্টে ব্লেন্ড করে নিয়েছি, পরে আবারও একইভাবে আরও কিছু এই পরিমাণের ব্লেন্ড করে নিয়েছি। তারপর আমরা এখানে নিয়ে নিয়েছি ক্রিম। আমরা একদম ঠান্ডা ঠান্ডা ক্রিমটা নিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পারছেন প্রায় বরফই বলতে গেলে। তো এইবার এটাকে আমরা বিট করে নিব। আর আমরা এখানে সুগার ব্যবহার করব না, আমরা এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করছি। আপনারা চাইলে সুগার ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিবেন। তো আমরা এখানে আমাদের টেস্ট অনুযায়ী তো কনডেন্স মিল্কটা দিয়ে দিয়েছি। এবার হচ্ছে এটাকে ভালোভাবে কিছুক্ষণ বিট করার পালা, যতক্ষণ না ক্রিমটা একদম সুন্দরভাবে হয়ে আসছে আর কি।
তো এই যে কিছুক্ষণ বিট করার পর আমাদের ক্রিমটা রেডি। আমরা এখন আমাদের নেক্সট স্টেপে চলে যাব। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে ক্রিমটা কতটা পারফেক্ট হয়েছে আর কি। এরকম স্টেবল হয়ে আসলে আমরা এটাকে আর বিট করার প্রয়োজন নেই, যেহেতু আমরা এটা দিয়ে কেকের ফ্রস্টিং করছি না, তো আমাদের এতটুকুতেই একদম পারফেক্টলি হয়ে যাবে। তো এখানে আমরা ব্রেডটাকে ফার্স্টে আমাদের মোল্ডের মধ্যে একটু সাজিয়ে দেখছিলাম যে ব্রেড কীভাবে কাটলে ঠিকভাবে পুরো মোল্ডটা সেট হয়ে যাবে। আর এখানে আমরা কিছু আম কেটেও নিয়েছি। আবার যে আমরা আমের পেস্টটা করেছিলাম লিকুইড মিল্কের সাথে, সেটার সাথে আরও মিল্ক অ্যাড করে আমরা একটা কি বলবো ম্যাঙ্গো আর মিল্কের মিক্সচার তৈরি করে নিয়েছি। আপনারা মিল্কটাকে আগে থেকেই জাল দিয়ে একটু ঘন করে রাখবেন, তাহলে খুব ইজি হবে আর কি করতে। তারপর সেটা জাস্ট অ্যাড করে মিক্স করে দিলেই আমাদের এই ম্যাঙ্গো মিল্কের মিক্সচারটা রেডি। তারপর আমরা এখানে একটা একটা করে ব্রেডের পিস দিয়ে এটাকে এই মিল্কের মধ্যে বা ম্যাঙ্গো আর মিল্কের মিক্সচারের মধ্যে ডিপ করে আমরা আমাদের মোল্ডের মধ্যে সুন্দর করে এটাকে সেট করে নেব। সুন্দর করে আপনারা আপনাদের মোল্ডের সাইজ অনুযায়ী কেটে কুটে ব্রেডকে যেভাবে পারেন জাস্ট বসিয়ে দিবেন। তো আমাদের যাতে সমস্যা না হয় তাই আমরা আগে একবার সুন্দরভাবে বসিয়ে সেট করে দেখে নিয়েছি। এবার ওই অনুযায়ী আমরা এক একটা ব্রেডের পিস আমাদের মিল্কের মধ্যে ডিপ করে তারপর এখানে দিয়ে দিচ্ছি। আপনার মিল্কের মধ্যে আবার ব্রেডের পিসে বেশিক্ষণ রাখতে যাবেন না, তাহলে কিন্তু দেখবেন এটা একদম উঠাতে গিয়েই ভেঙে যাচ্ছে। যেহেতু ব্রেডও নর্মালি অনেক সফট হয় আর মিল্কের মধ্যে দিলে তো এটা একদম গলেই যাবে স্বাভাবিক। এটা দেখে আমার লাগছিল যে ফ্রেঞ্চ টোস্ট খাবো অর সামথিং, কারণ ফ্রেঞ্চ টোস্ট আমরা এরকম ডিম তারপর বিভিন্ন ইয়া করে মিক্সচার করে তারপর তৈরি করে থাকি। তো এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আস্তে আস্তে কীভাবে পুরো মোলটা এটাকে সুন্দরভাবে ব্রেডটাকে সেট করে নিয়েছি। তারপর এর উপর আমরা আমাদের ক্রিমটা দিয়ে দিচ্ছি। ক্রিমটাকে সুন্দর করে একটা লেয়ার করে দিয়ে দিব। আর মিহিরিমা তো এরকম ক্রিম দেখলেই পাগল হয়ে যায়। ও শুধু একটা স্পুন নিয়ে না হলে ওর আঙুল দিয়ে ক্রিমটা এভাবে খেতেই থাকে যতক্ষণ না আমাদের ক্রিমের কাজ শেষ হচ্ছে। তো এই যে ক্রিমটাকেও আমরা সুন্দর মতো ছড়িয়ে দিয়েছি। এবার আমরা এর উপর যে আমের টুকরোগুলো করে রেখেছি না আমরা কিউব কিউব করে, সেগুলো সুন্দর করে দিয়ে দিব।
আর আমটা আপনারা অবশ্যই মিষ্টি দেখে চুজ করবেন, কারণ মিষ্টি খাবারের মধ্যে যদি হঠাৎ একটা টক আম মুখে পড়ে তাহলে কিন্তু খেতে একটুও ভালো লাগবে না। আর এখন তো সব আমই মিষ্টি মোটামুটি। আর আম দিয়ে যে কোনো dessert এত মজা লাগে আমার কাছে। আপনারাও যদি এরকম আমার রেসিপিগুলো ফলো করে ডেজার্টগুলো তৈরি করেন আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। তো আমরা এর উপর আরেকটু কনডেন্স মিল্ক একটু ছড়িয়ে দিয়েছি। তার উপর আমরা আবারও ব্রেড যেটা সেটাকে মিল্কের মধ্যে ডিপ করে সুন্দর করে আবারও এটাকে সেট করে নিব আরেকটা লেয়ার আর কি ব্রেডের। আমি আরও কিছু ম্যাঙ্গো dessert আপলোড করেছি অলরেডি, আপনারা যদি এখনও না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। আর সামনেও খুব মজার একটা dessert রেসিপি নিয়ে হাজির হব, সেটা দেখারও আমন্ত্রণ জানাচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে ব্রেডটাকে আরেকটা লেয়ার করে সেট করে নিচ্ছি। সুন্দর করে সেট করা হয়ে গেলে আমরা একদম উপরের লেয়ারে আমরা আবারও ক্রিমটা সুন্দরভাবে স্প্রেড করে দিব। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ক্রিমটা দিয়ে এটাকে স্প্যাচুলা দিয়েই খুব সুন্দরভাবে স্প্রেড করে আমাদের পুরো ডিশটাকে একদম সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি আর কি। সুন্দরভাবে জাস্ট স্প্রেড করে পুরোটা কভার করে নিলে এটা রেডি। তারপর আমরা উপরে আমাদের আমের যে মিক্সচারটা সেটা অল্প অল্প করে দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন তৈরি করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা জায়গায় জায়গায় অল্প অল্প করে একটু একটু করে আমটা দিয়ে দিচ্ছি। এবার একটা টুথপিক বা সাসলিকের কাঠি যেটাই নেন সেটা দিয়ে আপনারা এরকম করে উল্টো পাল্টা করে এটাকে এঁকে দিবেন। উল্টাপাল্টা করে এরকম একটু এঁকে দেন একটু ছড়িয়ে ছিটিয়ে দিলেই দেখবেন খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে, খুব সুন্দর একটা ফ্লোরাল ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের ডিজাইনটাও রেডি। এটা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। আর সাইড দিয়ে আমরা অতটা করে নিই, যেহেতু সাইড দিয়ে আমরা আবারও এই আমের টুকরোগুলো দিব। এই ডেজার্টটা খাওয়ার সময় আমের এই টুকরোগুলো সাথে পড়লে কি যে মজা লাগে, মানে এই জন্যই বলেছি যে আমটা আপনারা অবশ্যই একদম মিষ্টি দেখে নেবেন।
তো এই যে আমাদের dessert টা একদম রেডি, আর এটা মাশাআল্লাহ দেখতে এতটা সুন্দর হয়েছে কি বলবো। তারপর আমরা এটাকে কিছুক্ষণ একটু ফ্রিজে রেখে তারপর এবার এটাকে কেটে নিব, কারণ ফ্রিজে রাখলে যে কোনো dessert আরও বেশি মজা লাগে, আর এই গরমে সেটা তো কোনো কথাই নেই। তো এখন আমরা এই dessert টাকে কাটবো, আর আপনারা আগেই দেখতে পাচ্ছেন যে এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। রেস্টুরেন্টের কোনো ডিশের থেকে একটুও কম না। দেখতে তো সুন্দর হয়েছেই, খেতে কেমন হয়েছে সেটাও তো দেখতে হবে, তাই না? তো তার জন্য এখন আমরা আমাদের dessert টাকে কেটে নেব। এটা আমার কাছে দেখতে এতটাই সুন্দর লাগছিল যে ইচ্ছা করছিল এটা কাটার দরকার নাই, এটা দেখেই ভালো লাগছে। তো এই যে দেখলেন তো কত সহজেই আমরা একটা dessert, মানে কত ইজিলি কত সুন্দর একটা dessert আমরা তৈরি করে নিলাম। আপনারাও খুব ইজিলি তাড়াতাড়ি এটা তৈরি করে ফেলুন, তৈরি করে খেলেই বুঝবেন যে কত সহজে কি তৈরি করলাম আমরা এটা। আমি তো জাস্ট এটার এক পিস নিয়ে আর খাওয়াই স্টপ করতে পারিনি, এটা আমার কাছে এতটা মজা লেগেছে। আশা করি আপনাদের কাছেও এটা অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে please please like comment share করতে ভুলবেন না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন একটা ক্লিক করবেন যাতে আমার নতুন কোনো রেসিপি আপনার কাছে প্রথমেই পৌঁছে যায়। আর এই যে আমি যতবার ফ্রিজ খুলেছি ততবার এখান থেকে খেয়েছি, আর এটা এখন প্রায় শেষ। তো এরকম আরও নতুন নতুন recipes, নতুন নতুন ভিডিওস নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।